কতগুলো হাঁস লালন পালন করতেছেন?
এখানেও 700 হাঁস আছে।
700। পুরুষ না মহিলা হাঁস?
এটা পুরুষ, সব পুরুষ।
সব পুরুষ, ডিম পাড়ার কিছু নাই, সবগুলা পুরুষ না?
না, ডিম পাড়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে এসেছি একবারে আজমিরিগঞ্জ, হবিগঞ্জ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হাঁস লালন পালন করতেছে। তো এই হাঁসগুলা লালন পালনে কিন্তু ওনারা স্বাবলম্বী হচ্ছে। আর এই হাঁসের একটা উপকারী হচ্ছে, এই হাঁস যে জমিতে আপনার চলাফেরা করে, ঘোরাফেরা করে, খাবার দাবার খায়, ওই জমিটা কিন্তু প্রচুর পরিমাণে উর্বর হয়ে যায়। অর্থাৎ এখানে যত আগাছা থাকে, ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, গ্যাস থাকে, এগুলা কিন্তু হাঁসের চলাচলের কারণে, খাবার সংগ্রহের চেষ্টার কারণে কিন্তু এগুলা পরিষ্কার হয়ে যায়। তখন কিন্তু ফসলের খুব উপকার হয়, ফসলের উপকার হয়। সাথে কিন্তু ওনারা হাঁস বিক্রি করে একটা পর্যাপ্ত পরিমাণে টাকা পায় এবং স্বাবলম্বী হতে পারে। তো এই ধরনের একটি খামারে কিন্তু আমরা চলে আসছি। আমরা একটু কথা বলবো এই খামারের মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, একটু এদিকে আসবেন, হাঁসটা যাতে দেখা যায়। হ্যাঁ ভাই, আপনার নামটা যদি বা পরিচয়টা যদি দিতেন।
সুপাল চন্দ্র দাস,
সুপাল চন্দ্র দাস, এটা কোন জায়গা?
এটা বদলপুর,
বদলপুর। থানা কোনটা?
থানা আজমিরি,
থানা আজমিরিগঞ্জ, জেলা হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ।
আচ্ছা, এখানে আপনি হাঁস লালন পালন করেন না?
হয়।
কতগুলো হাঁস লালন পালন করতেছেন?
এখানেও 700 হাঁস আছে।
700। এগুলো কি ছোট থেকে কিনছেন না বড় অবস্থা কিনছেন?
না, এটা আমি 42,000 টাকা তোর কিনে আনছি,
42,000 কি হাজার না শ?
এই 100-র দাম।
100-র দাম 42,000। 42 কয়শো কিনছেন না? 700।
700।
700 কিনছেন আর একটু বেশি কিনছিলেন?
না, 700 কিনছি।
মারা টারা গেছে না?
না,
আলহামদুলিল্লাহ সবগুলোই আছে না? 700। এগুলা কি পুরুষ না মহিলা হাঁস?
এটা পুরুষ, সব পুরুষ।
সব পুরুষ, ডিম পাড়ার কিছু নাই, সবগুলা পুরুষ না?
না, ডিম পাড়ে।
তো মানে ডিম আপনি বিক্রি করেন না, এগুলো বড় করে বিক্রি করবেন?
এ বড় করে বিক্রি করবো। খায়
আচ্ছা, বড় করে বিক্রি করলে কতদিন লালন পালন করতে হয় এগুলা?
এগুলা আর বড় জোর 8-10 দিন লাগবে, বিক্রি করতে পারবো।
আর 8-10 দিন পরে বিক্রি করতে পারবেন না? তো কতদিন ধরে লালন পালন করতেছেন এগুলো?
এটা আমার 15 দিন হয়েছে, আর 10 দিন না।
15 দিন হয়েছে। বাচ্চা অবস্থায় কিনছেন 15 দিন নাকি?
এটা আমি যখন পাক ভরছে এই সময় আমি কিনছি, বড় অবস্থায় 42,000 টাকা।
হ্যাঁ, ও একটু বড় অবস্থায় কিনছেন 42,000। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো 15 দিন ধরে বোধহয় পালতেছেন, মাত্র 15 দিন।
আর 10 দিন পালবো, মোট 25 দিন পালবো।
আর ও টোটাল 25 দিন পালবেন। ও অল্প দিন, তাহলে এক মাসের একটা প্রজেক্ট। 25 দিন পালবেন, 42,000 দরে কিনছেন। এই হাঁসগুলা লালন পালনে আর কোনো পেশার সাথে জড়িত আপনি?
না, এটাই আমি
এটাই করেন সারা বছর, এটা করেন,
সারা বছর আর কিছু সামান্য গৃহস্থী করি,
গৃহস্থী করেন। এটা বিক্রি করে পরে কি করবেন?
ওই তো গৃহস্থীর কাম যাবো।
ও কৃষিকাজে চলে যাবেন না? এরপরে আবার
আবার ওই এই জ্যৈষ্ঠ মাস চৈত মাস বাচ্চা লম।
আবার চৈত মাসে বাচ্চা নেবেন। কত মাসে এভাবে করতে পারেন হাঁস?
এটা 2-3 মাস বাদ যায়, 12 মাসও করা যায়।
12 মাসে করতে পারেন না? তো এই যে হাঁস ছাড়তেছেন, এই জমির মালিকে কিছু বলে?
না, জমি মালিক কিছু বলে না।
এইগুলা কি খাবার দেন আপনারা? আর
এগুলো তো এখন মাঠের মধ্যে ধান তো হয়ে খাইতেছে।
এই ধান টোকায় খাইতেছে না মাঠের মধ্যে, আর কিছু খাবার দেন না?
হ্যাঁ, না কিছু খাবার দেয় এগুলো আমরা আর কোনো এক্সট্রা খরচ নাই এখন।
শুধু এগুলোই, এক্সট্রা কোনো খাবার দেন না? ও তে তো মাশাল্লাহ। তো আপনি কয়টা কতক্ষণ ছড়ান এগুলা মাঠে?
বললাম
মানে কতক্ষণ থাকে এই হাঁসগুলা পানিতে?
সারাদিন পানিতে সারাদিনই থাকে, সকালে কিছু খানো খাই আইব আর সারাদিনই বাড়িতে, আর বিল্লা আলা 4টার সময় গিয়ে খাইব।
হ্যাঁ হ্যাঁ। ও মানে সকালে নিয়ে আসেন আর একেবারে বিকালে আবার বাড়িতে নেন,
বিকালে মাঠও খাওয়াই সেটা বাড়ি তুলবো, 4টার সময় তুলবো মাঠও।
বা মাঠে খাওয়ায় বাড়িতে নেবেন না? তো 42,000 দর কিনছেন, বিক্রি করতে পারবেন কেমন?
এটা 5-50-এ বিক্রি হইব।
55,000, 55,000-এ বিক্রি হবে না?
55,000। হ্যাঁ,
তো এই কোন রোগ বালাই কিছু হয় এগুলার?
না রোগ তো এখন যে ফালটা আনছি এটা তো রোগ আইছে না, আর যে আগে একটা আনছিলাম এটার মধ্যে রোগ আইছিল।
হুম হুম, এ পর্যন্ত রোগ আসে নাই না? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি আনুমানিক মনে করতেছেন 25 দিনে কেমন টাকা লাভ হইতে পারে আপনার?
এটা ওই দিনে তো যখন হিসাব কইরা যদি শতকরা কত
42,000 10,000 টাকা।
10-12-13 হাজার টাকা এর
12-13 হাজার টাকা পাইতে পারেন 25 দিনে না? তো এই হলো শর্টকাট ব্যবসা, সব কিছু খরচ বাদ দিয়ে উনি 55,000 দরে বিক্রি করতে পারবেন।
শতকরা
তো এগুলো হচ্ছে এক মাসের প্রজেক্ট। তো এই ধরনের প্রজেক্ট যদি কেউ করতে চান, যাদের এরকম জমি আছে তারা কিন্তু করতে পারেন। তো উনি হাঁসের পরিমাণ কম নিছে, 700 হাঁস নিছে। একজন মানুষ ইচ্ছা করলে আরো বেশিও ছড়াইতে পারেন, ঠিক না?
বেশি করা যায়।
কারণ আপনি 700-র জন্য একই পরিশ্রম করতেছেন, 2000 হলে একই পরিশ্রমই করতেন, ঠিক না?
ওটা তো টাকাও লাগবে না।
হ্যাঁ, টাকাও লাগবে, ঠিক আছে, টাকারও বিষয় টিষয় আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তো আজকের জন্য চলে গেলাম। তো আবার কোনো একদিন যদি এদিকে আসি তাহলে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।